৮ বছর বয়স থেকেই পঙ্গু মাসুম চায় সুস্থ জীবন। ময়মনসিংহের গফরগাঁও উপজেলার যশরা ইউনিয়নের ২ নং ওয়ার্ড খোদাবক্সপুর গ্রামের মৃত সমর আলীর ছেলে মাসুম মিয়া। তার বয়স এখন ২৪। মাত্র ৭ বছর বয়সে অসুস্থ হয়ে পঙ্গুত্ব বরণ করেন তিনি। সে সময় বাতাস লেগেছে বলে কবিরাজি চিকিৎসা করালেও কাজ হয়নি। অনেকেই বলেছেন জিনের আছর, কেউ বলে ব্রেন স্ট্রোক করেছে, আবার কেউ কেউ বলে মৃগী রোগ। দীর্ঘ ১৭ বছর ধরে পঙ্গু হয়ে মানবেতর জীবনযাপন করে আসছেন মাসুম মিয়া। চিকিৎসার পেছনে ১৭ বছরে নিজের ও পরিবারের সকল অর্থ ব্যয় করলেও মেলেনি সুফল। সরজমিনে মাসুম মিয়ার বাড়িতে গেলে দেখা যায় ছোট্ট একটি ঘরে মানবেতর জীবনযাপন করছেন তিনি। দীর্ঘদিন চিকিৎসা করার ফলে অবশিষ্ট অর্থ নেই তার কাছে। মাসুম মিয়ার মা রহিমা খাতুন জানান, ছেলের চিকিৎসা করাতে করাতে আমাদের অবস্থা এখন শোচনীয়। বিশেষজ্ঞ চিকিৎসকরা জানিয়েছেন, উন্নত চিকিৎসার মাধ্যমে এই সমস্যার স্থায়ী সমাধান সম্ভব। তবে উন্নত চিকিৎসা করাতে হলে অনেক টাকার প্রয়োজন, যা আমাদের মতো দরিদ্র পরিবারের পক্ষে বহন করা অসম্ভব। তবে সিআরপি থেকে চিকিৎসা নিচ্ছি, এই প্রতিষ্ঠানটি খুবই অত্যন্ত ভালো, আমার ছেলেকে চিকিৎসা দিয়ে যাচ্ছে। এই অসুস্থতার কারণে সমাজসেবায় আবেদন করেছি, পঙ্গু ভাতা পাই।
এইটুকু আমার আছে, আর কিছু নাই আমার দুনিয়ার মধ্যে। এক আল্লাহ আছে, এই ছেলেটা আছে। আল্লাহ তুমি দেখো। ছেলেটা যখন ধান আড্ডা উঠবো, উঠলেই খাসা উঠতে পারবো, উঠতে হারে আর কিচ্ছু বলতারতো না, কিচ্ছু বলতারতো না। এর মধ্যে তার মধ্যে তোর খালি উঠবো, পাঁচ জোরে দিয়ে রাখতাম না। ছিড়াই সব মিলে মারতেছে, একটা অবস্থা হয়ে যেতেছে। কাপড় চোপড় খুললে বাদে ভিবি ফানজায় ধরে তারা কাপড় চোপড় ভিন্দায়, খালি তোমরা ধরো, একটু ধরো, তোমরা একটু সাহায্য করো, সবাই সাহায্য ধরে।
যখন আমি মানে পৃথিবী ছেড়ে নিজেই চলে যাই, কিন্তু ভাবি একবার আমার একটা সন্তান হয়েছে, আমার একটা ফুটফুটে একটা মেয়ে হয়েছে, একটা সন্তানের বাপ হয়েছি। কিন্তু এই সন্তানটা যখন আসে আমাকে, আমার বুকে যখন আমাকে চুমা দিয়ে আমাকে যখন আদর করে, তখন বলি আমার পৃথিবীতে এর চেয়ে দুনিয়া আর কিছু নেই। আমার চলতে কষ্ট হয়, খুব রোগের সমস্যা, আর ব্রেনে আর মানে ইয়া খাইতে হয়। কিন্তু প্রতি মাসে 2600 টাকার বড়ি, যে আমার যে ডাক্তার যে সুমিত্র সরকার, ওনার ভিজিট বাংলাদেশের মধ্যে 1800 টাকা ভিজিট, শরীয়তপুর মেডিকেলের বিভাগ প্রধান। সে আমাকে বলছে, মাসুম, তোমাকে যে আমি যে ট্রিটমেন্ট গুলো দিব, যে তুমি কি এটি খাইতে পারবা? পরে আমি বলছি, ইনশাল্লাহ, আমি ভিজিট পর নাই নিলাম, কিন্তু তোমার ওষুধ তো খাইতে হবে। আমার সাথে আরো অনেকে ছিল, তারা মানে বাইরে গেছে গা চিকিৎসার জন্য, কিন্তু আমি বাংলাদেশে মানে এভাবে আছি, চিকিৎসা করতে পারতেছি না মূল লক্ষ্য। কিন্তু আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা আমাকে দোয়া করবেন।
সরকারের কাছে আবেদন, আমার ছেলেকে যেন একটু চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলেই আমার ছেলে মাসুম পেতে পারে স্বাভাবিক জীবন।